আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি S K ENERGY SOLUTION-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আছি মোহাম্মদ মেহেদী হাসান। আজ আমি কথা বলবো একটি সোলার হাইব্রিড ইনভার্টার নিয়ে। আপনারা যারা খুবই উন্নত মানের সোলার ইনভার্টার খুঁজছেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ডে কোম্পানির সোলার হাইব্রিড ইনভার্টার। এটি অফ গ্রিড এবং অন গ্রিড হিসেবে কাজ করে, যার মাধ্যমে আপনারা নেট মিটারিং হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি ডুয়েল এমপিপিটি। এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুটি সোলার ইনপুট, এখানে রয়েছে Battery প্লাস মাইনাস, এখানে রয়েছে এসি ইনপুট এবং আউটপুট, কিছু কানেক্টর। সিক্স কিলো আটচল্লিশ ভোল্টের এই মেশিনটি এটির মাধ্যমে পেয়ে যাবেন। এটির সাথে আরও রয়েছে ডঙ্গল সিস্টেম, যার মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো জায়গায় বসে এটিকে মনিটরিং করতে পারবেন। ডে কোম্পানির ভিতরে রয়েছে আরো বিভিন্ন ধরনের মডেল, যার মাধ্যমে আমাদের কাছে শুধু রয়েছে সিক্স কিলো মেশিনটি অ্যাভেলেবেল, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন ধরনের ইনভার্টার রয়েছে, গোরোয়ার্ডের মেশিন গোরোয়ার্ডের রয়েছে, ইসান পাওয়ারের মেশিন রয়েছে, Voltronic রয়েছে, এইচ ইনভার্টার ইনভার্টার রয়েছে। আমাদের কাছে আপনারা আরো পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আইপিএস, যেমন রয়েছে Luminous, Suvastika, M S, Durasol, Exide ব্র্যান্ডের আইপিএস রয়েছে। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।